বিরিয়ানি কিন্তু একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে, দেখুন ইয়া বড় একটা হাঁড়ি একদম ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট বাবু কীরকম কেক খাচ্ছে দেখুন। নমস্কার বন্ধুরা, দেবজানী রান্নাঘর উইথ village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রথমেই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে বেশ অনেকগুলো বিরিয়ানি হচ্ছে। দেবজানী রান্নাঘরে এই প্রথম পঞ্চাশ প্লেট বিরিয়ানি কিন্তু হচ্ছে। তো সেটা হওয়ার কারণটা আপনাদের বলি বিস্তারিতভাবে, না যদি কারণটা বলা হয় তাহলে বুঝতেই পারবেন না যে ভাববেন এতগুলো বিরিয়ানি কেন হচ্ছে, কি ব্যাপার, এটাই কিন্তু মনে প্রশ্ন আসবে, আর সেটাই স্বাভাবিক। তো এটা আমার ইউটিউবের একটা সেলিব্রেশন হবে তার জন্য। আর কোনো কিছু সেলিব্রেশন হওয়া মানেই কিন্তু একা একা সেলিব্রেশন কিন্তু করতে ভালোও লাগে না, আর সেই সেলিব্রেশনটা সম্পূর্ণ হয়ও না। আত্মীয় পরিবার প্রত্যেকে এলেই কিন্তু সেটাই সেলিব্রেশন হয়। তো ইউটিউব থেকে বেশ কয়েকবার টাকাও পেয়েছি, আর আজকে দিনে কুড়ি তারিখ, আজকে এই কুড়ি তারিখের দিনেই কিন্তু আমাদের ইউটিউব জার্নিটা শুরু হয়েছিল। আজকে দিনে চ্যানেলটা খোলা হয়েছিল, সেটারও জন্মদিন বলতে পারেন। এই দুটো উপলক্ষে আজকে ইউটিউবের একটা সেলিব্রেশন রয়েছে, তার জন্য পঞ্চাশ জন মতন আত্মীয় কুটুম্ব হয়ে ডেকেছি, তাদেরকেই বিরিয়ানি খাওয়াবো। তো আপনাদের সঙ্গেও শেয়ার করব বিরিয়ানিটা কিভাবে হচ্ছে না হচ্ছে, সেটাও আপনারা দেখতে থাকুন, যেহেতু সমস্ত কিছু আপনাদের জন্য। যদিও আজকের দিনে আমার এই চ্যানেলটা খোলা হয়েছিল, চ্যানেলের জন্মদিন, তবে আজ মানে আজকের দিনে থেকে যেদিন থেকে খোলা হয়েছিল তার থেকে দু বছর কিন্তু হয়ে গেছে। তো এত দূর পর্যন্ত আপনারা অবশ্যই প্রচুর প্রচুর ভালোবাসা সাপোর্ট দিয়ে আমাকে ভালোবেসেছেন, তার জন্য কিন্তু আজকের এই দিনটা, আজকে এতগুলো যে বিরিয়ানি হবে, এত প্লেট বিরিয়ানি, এত মানুষজনকে খাওয়াবো, সবই আপনাদের জন্য। আমি যে বেশ কয়েকবার টাকা পেয়েছি সেটা সেলিব্রেশন, দুটোই মিলেমিশে, তো সেটাও আপনাদের জন্য। তাহলে আপনাদের সঙ্গে যদি এই বিরিয়ানিটা না শেয়ার করি সেটা কি আর সম্পূর্ণ হবে? চলুন রান্নাঘরে যাওয়া যাক, কিভাবে বিরিয়ানি হচ্ছে, কীরকমভাবে বিরিয়ানিটা আমি নিজে হাতে এতগুলো বিরিয়ানি বানাচ্ছি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাঘরের দিকে যাওয়া যাক। বিরিয়ানি বানানোর জন্য যে বিরিয়ানির চালটাকে সেদ্ধ করতে হয়, ভাতটা রান্না করতে হয়, সেটা আমি আগে থেকে করে নিয়েছি, তবে বাড়ির উনুনেই করেছি, কারণ চল্লিশ পঞ্চাশ প্লেট বিরিয়ানি মানেই কিন্তু চার থেকে পাঁচ কিলো চালের ব্যাপার। আর আমার এখানে ইউটিউবের উনুনটা কিন্তু খুবই ছোট, সেটাতে কিন্তু এতগুলো রান্না হতো না, তার জন্য আমি বাড়ি থেকেই ভাতটা রেডি করে নিয়েছি। আর ভাতের মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা আর কিছুটা সাদা তেল দিয়ে ভাতটাকে ঝরঝরে করে নামিয়ে নিয়েছি।
বিরিয়ানির চালটাকে প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কতগুলো ভাত হয়েছে দেখুন। বিরিয়ানি মানেই কিন্তু বড় বড় লেগ পিস যুক্ত মাংস আর ডিমের ব্যাপার, ঠিক তাই না? তো তার জন্য আমি কিন্তু এখানে ডিম, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস ডিম রয়েছে। তো কড়াইটা এত উঁচু হয়ে গেছিলো, ডিমগুলো সেদ্ধ করার সময় কয়েকটা কিন্তু বাড়িতে কমিয়েই রেখেছি। এখানে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি চিকেনটা কিন্তু আগে থেকেই ম্যারিনেট করে রেখেছি। একটু অসুবিধার জন্য কিন্তু আগে থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চিকেনটা আমি ম্যারিনেট করেই নিয়েছি। তো চিকেনটা আমি কিভাবে কি কি মশলা দিয়ে ম্যারিনেট করেছি সেটা তোমাদের বলে দিই। প্রথমেই তো রয়েছে লবণ, সরিষার তেল রয়েছে, রয়েছে টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা, গরম মশলা, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে দুই থেকে তিন ঘন্টা আগে থেকে আমি এটা ম্যারিনেট করে রেখেছি। এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি চিকেনটা রান্না করার জন্য। উনুনটা চিকেন রান্না করার জন্য একদমই ঠিক আছে, তার জন্য প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। আপনাদের এখন মনে হচ্ছে তাই না, বিরিয়ানির জন্য আলু কোথায়, বেরেস্তা কোথায়, সবই আপনাদেরকে দেখাবো। আলুও রয়েছে, ভেজে রাখা হয়েছে আলু, বেরেস্তাও ভাজা রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আমি যা বলেছি বেরেস্তা তোমাদেরকে দেখাবো, সঙ্গে সঙ্গে বাবুকে এনেছে দেখুন। বেরেস্তা ভেজে রেখেছি। পেঁয়াজে কিন্তু লবণ হলুদ কোনো কিছু না দিয়ে হাই আঁচে তেলে একদম সুন্দরভাবে এটা ভেজে নিয়েছি। এই মাংসটা রান্না করার জন্য কিন্তু আমি এখানে একটা বিরিয়ানি মশলার প্যাকেট নিয়েছি, গোটা বিরিয়ানি মশলার প্যাকেট। সেই গোটা মশলাটা প্রথমেই ফোড়নের তেলের মধ্যে দিয়ে দেব। হালকা ভাজা ভাজা হয়ে এলে পর আর অন্য কিছু দেব। দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। মূলত বিরিয়ানি রান্না করা মানেই কিন্তু চিকেনের সঙ্গে সমস্ত কিছু ম্যারিনেট করে দিতে হয়। তবে আজকে আমি যেহেতু বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি, একটু অন্যরকমভাবে এই বিরিয়ানির মাংসটা রান্না করছি। আদা রসুনটাকে তেলে হালকা করে ভেজে নেব, তারপর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে কিছু সময় ধরে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আদা রসুনের মধ্যে আমি কিন্তু কিছুটা করে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। যদিও চিকেনটাতে আমি দিয়ে রেখেছি, তবে পরিমাণটা একটু অল্প রয়েছে, তার জন্য লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম কিছুটা করে।
পেঁয়াজ আদা রসুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কা হলুদও দিয়ে দিয়েছি। এইবার ম্যারিনেট করে রাখা চিকেনটা এর উপরে দিয়ে দেব। এইবার হালকা আছে এটাকে কিন্তু ঘন ঘন নাড়তে থাকবো। যা রান্না হচ্ছে উনুনটাও ছোট হয়ে গেছে, খুন্তিটাও ছোট হয়ে গেছে, কড়াই আর চিকেনের পরিমাণ দুটোই বেশি হয়ে গেছে। বড় একটা গামলা আমি কিন্তু ঢাকিয়ে দিয়েছিলাম, যেহেতু চিকেনের পিসগুলো বেশ বড় বড় রয়েছে তার জন্য একটু ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। আর ঘন ঘন ঢাকনাটা খুলে খুলে আমি কিন্তু নেড়ে দিচ্ছি। আপনাদের অনেকেরই হয়তো মনে হচ্ছে এতগুলো চিকেন, কিন্তু পেঁয়াজ আদা রসুন সবই অল্প অল্প। বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু মাংসটাকে এইরকম অল্প অল্প করেই মানে মশলা দিতে হবে মাংসটা রান্না করার সময়, তাহলেই সঠিকভাবে একদম পারফেক্টভাবে দোকানের মতন করে বিরিয়ানির স্বাদটা হবে। কিভাবে ফুটছে দেখুন, টকবগিয়ে ফুটছে। আবারও একবার আমি ঢাকনা দিয়ে দেব। বেশ কয়েক মিনিট নাড়তে নাড়তে দেখুন বেশ পনেরো থেকে কুড়ি মিনিট হয়েছে। কিভাবে চারদিক থেকে তেল ছেড়ে গেছে আর চিকেনটা আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। তো যেহেতু আমি বিরিয়ানিটা দমে বসাবো তার জন্য এই ঝোলটা কিন্তু ঠিক আছে। তবে আর কিছুক্ষণ আমি কিন্তু বিরিয়ানির জন্য গোলাপ জল, কেওড়া জল, আতর যা কিছু মেশাবো সেই সময়টাতে এই জুসটা কিছুটা হলেও কিছুটা শুকিয়ে যাবে। আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি আর কিছুটা গরম জল নিয়েছি, উষ্ণ গরম জল। আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করছি, আপনারা চাইলে লিকুইড দুধ, গরুর দুধ ব্যবহার করতে পারেন, যেটা ইচ্ছে। বেশ কিছুটা দুধ আমি এখানে ব্যবহার করব। বিরিয়ানি মানেই কিন্তু দুধের সঙ্গে কেশর, গোলাপ জল, আতর সমস্ত কিছু মেশাতে হবে, তা না হলে কিন্তু বিরিয়ানির আসল স্বাদ একদমই পাওয়া যাবে না। জলটা উষ্ণ গরম থাকার জন্য দুধটা ভালোভাবে গুলে গেছে। দেখুন, একদমই ঠান্ডা জল নিতে যাবেন না, জলটা একটু গরম করে নেবেন তাহলে ভালো হবে। আমি যেখানে কেশরটা ব্যবহার করব, জলটা গরম না হলে সেই কেশরটা কিন্তু কেশরের কাজ করবে না। কেশর দেখুন কত অল্প কেশর থাকে।
কেশরের সঙ্গে দুধটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। একটা কালার আসার জন্য আমি কিছুটা ফুড কালার এখানে ব্যবহার করছি, খুব বেশি নয়, সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে বিরিয়ানির একটা সুন্দর কালার আসে। এই দেখুন কি সুন্দর কালার এসছে। আমি এখানে ছোট ছোট বোতল নিয়েছি, গোলাপ জল, কেওড়া জল, আর এই বোতলগুলোর হাফটা হাফটা করে কিন্তু দিয়ে দেবো। গোটা গোটা করে যদি দিতে যাই খুব বেশি সেন্ট হয়ে যাবে, খুব বেশি সেন্ট বাড়ির বিরিয়ানিতে ভালো লাগবে না খেতে, দোকানের বিরিয়ানিতে সেটা ঠিক আছে। গোলাপ জল, কেওড়া জল, গোলাপ জল দিয়েছি, কেওড়া জল দিয়েছি। বিরিয়ানির আরেকটা মূল উপকরণ বাকি থেকে গেছে, কি বলুন তো? এই দেখুন আতর। আতরের হালকা সেন্ট না হলে বিরিয়ানিটা ঠিক ঠিক জমবে না, তার জন্য আমি এখানে ছোট্ট একটা আতর নিয়েছি, তবে দুই থেকে তিন ফোঁটা দেব। আতর প্রত্যেকে খেতে কিন্তু ভালোবাসে না, অনেকেই আতরটা খেতে ভালোবাসে, আতরের সেন্ট অনেকের কাছে খুব ফেভারিট, তবে অনেকের কাছে আতরটা একটু অসুবিধার, আতরের গন্ধ লাগলে নাকি অনেকে খেতে পারে না, নানান রকমের সমস্যা রয়েছে। তো যেহেতু অনেকেই আসবে, অনেকের খাওয়া দাওয়ার ব্যাপার, তো সকলের পছন্দ মতন করেই কিন্তু বিরিয়ানিটা বানাতে হবে। আতরের এই চাপাটা এতটাই টাইট, নখ দিয়ে কিন্তু উঠছে না, সম্ভবত এইবার উঠে যাবে। এইবার এটা চামচ দিয়ে ভালোভাবে গুলে নেব। বিরিয়ানি বসানোর জন্য সমস্ত কিছু একদম রেডি হয়ে গেছে। এইবার বিরিয়ানিটা দমে বসাতে হবে। দমে বসানোর জন্য একটা বড় হাঁড়ি আনতে হবে। বেশ অনেকগুলো চালের বিরিয়ানি হয়েছে না আজকে, বড় হাঁড়িতে হাঁড়িতে কিন্তু দমে বসাতে হবে। এগুলো সাইডে রেখে হাঁড়িটা প্রথমে নিয়ে চলে আসি। ইয়া বড় একটা হাঁড়ি নিয়ে চলে এসেছি। পঞ্চাশ প্লেট বিরিয়ানি হবে বলে কথা, বড় হাঁড়ি না হলে কি আর হয়। সব থেকে বড় কথা ইউটিউবের সেলিব্রেশন। আজকে ইউটিউবের জন্মদিনই বলতে পারেন আমার, বিশেষ করে ইউটিউবে আমার চ্যানেল খোলার জন্মদিন। আজকে তার জন্মদিনের দুই বছর হলো, আর পেমেন্টও পেয়েছি। সমস্ত কিছু মিলে মিশে যখন একসঙ্গে একটা বড় সেলিব্রেশন হবে, বড় কিছু রান্নাও হবে আর অনেকজনের খাওয়া দাওয়া হবে। তো সেটাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে। পঞ্চাশ জনের আইটেম রয়েছে বিরিয়ানি, এদিকে চিকেন একদম রেডি, ভাত রেডি, বেরেস্তা রেডি, আলু ডিম সমস্ত কিছু রেডি। এইবার বিরিয়ানিটা দমে বসানোর পালা। দমের জন্য ইয়া বড় একটা হাঁড়ি নিয়ে চলে এসেছি। প্রথমেই কিন্তু একটা খাবারের পাতা হাঁড়ির একদম নিচে রেখে দিতে হবে। এই পাতাটা দেওয়ার কিন্তু একটা কারণ আছে। যারা বিরিয়ানি বানাতে যাচ্ছেন, বিরিয়ানি বানাতে গিয়ে একদমই নতুন, তাদের এটা জেনে রাখা ভালো, যখনই বিরিয়ানিটা দমে বসানো হবে একটু কিন্তু লেগে যেতে পারে। তো এই পাতাটা দিয়ে দিলে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না, তার জন্য আমি প্রথমেই পাতাটা দিয়ে দিলাম।
আপনাদের ভিডিওটা দেখতে দেখতে নিশ্চয়ই মনে হচ্ছে বিরিয়ানি হচ্ছে, তবে বিরিয়ানি মশলার ব্যবহার কিন্তু করছেন না কি, তাই না? প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু বিরিয়ানি মশলা দিয়েই দিয়েছিলাম। এইবার চিকেনটা যে রেডি হয়ে গেছে তার উপরে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আর এক প্যাকেট রয়েছে, বিরিয়ানিটা যখন সাজাবো হাঁড়ির মধ্যে তখনই এক প্যাকেট বিরিয়ানি মশলা আমি দেব। প্রথমেই দিয়ে দেবো চিকেন। চার পিস করে চিকেন আমি কিন্তু লেয়ার অনুযায়ী দিয়ে দেবো। প্রথম লেয়ারটাতে চার পিস দিয়ে দিচ্ছি। এইবার আমি ঝোল দিয়ে দেব, তবে নিচ থেকে গ্রেভি গ্রেভি ঝোলটা না দিয়ে ওপর থেকে তেল তেলে ঝোলটা দেওয়াটাই ভালো। প্রথমে দু চামচ আমি দিয়ে দিয়েছি। এইবার দেব ডিম, চারটা ডিম দিয়ে দেব। এবার দেব আলু, চার পিস আলু দেব। এইবার দিয়ে দেব ভাত। চারদিক থেকে ভাতটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, আর ভাতটা কিন্তু বেশ সুন্দর ঝনঝনে করে রাখতে হবে। বেশ মোটা করে কিছুটা ভাত আমি দিয়ে দিচ্ছি। ভাত এক লেয়ার দিয়ে দিয়েছি। এইবার ওপর থেকে ঝোল দিয়ে দেব। দু চামচ ঝোল দিলেই কিন্তু চারদিক থেকে ঘোরানো হয়ে যাবে। হয়ে গেছে। এইবার রেডি করে রাখা দুধ দিয়ে দেব। দু চামচ দেব। হাঁড়িটা বড় বলে না একটু অসুবিধা হচ্ছে চারদিক থেকে ঘোরাতে আমার, আর এটা এমনই চারদিক থেকে না ঘোরালে হবে না। এইবার দিয়ে দেব বেরেস্তা, আর একবার দেব। এইবার দিয়ে দেব বিরিয়ানি মশলা। প্রত্যেকটা লেয়ার আমি একই রকমভাবে বানিয়ে নেব। হাঁড়ি সাজাতে সাজাতে ভাত, চিকেন, আলু সব কিছুই শেষ হয়ে গেছে। এইবার এর ওপরে কিছুটা ভাত দিয়ে দেবো। লাস্টের লেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। ডিম দেওয়াটা বাকি থেকে গেছিলো, ডিমগুলো দিয়ে দিচ্ছি। লাস্ট ভাতগুলো দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটা দিয়ে দেব।
এবার দিয়ে দেব ঘি, কিছুটা জুস মানে ঝোল, ভুল বললাম। দিয়ে দেবো বেরেস্তা। হাঁড়ি ভর্তি বিরিয়ানি, অনেকগুলোই লেয়ার হয়েছে, সবগুলো লেয়ার আপনাদেরকে দেখাতে পারিনি। এবার দেবো বিরিয়ানি মশলা। যেহেতু দু প্যাকেট অলরেডি দেওয়া হয়ে গেছে তাই খুব বেশি আমি দিলাম না। এদিকে পিঁপড়াও এসে গেছে দেখুন। বর্ষাকাল, মাটির রান্নাঘর, স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। পিঁপড়াগুলো শুধু একবার দেখে নিন বিরিয়ানির সঙ্গে। পিঁপড়েটা দেখুন কিভাবে এসছে। ঘেমে কিন্তু একসা হয়ে গেছি এক হাঁড়ি বিরিয়ানি বানানোর জন্য। এবারে হাঁড়িটা দমে বসিয়ে দেবো। থালা একটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আটা মাখানো আছে, আটাটা হাঁড়ির মুড়ির চারিদিকে দিয়ে দেবো। দমে বসানো আমার একদম রেডি হয়ে গেছে। এইবার এটা দমে কুড়ি থেকে পঁচিশ মিনিট বসে থাকবে। তো কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসছি, জায়গাটা একটু পরিষ্কার করে নিই ততক্ষণে। আমিও কিন্তু একদম রেডি হয়ে গেছি। ওদিকে বিরিয়ানি দমে বসানো আছে, আর এদিকে আমি রেডি হয়ে গেছি, আর সকলে চলেও এসছি। তো চলুন ছাদে যাওয়া যাক। আজকে কিন্তু ছাদে আমাদের রুমেই কিন্তু সেলিব্রেশনের অনুষ্ঠানটা হবে। তো চলো
ঠিক আছে, প্রত্যেক জয়সু বারেক মোট।
আপনারা দেখতেই পাচ্ছেন সেলিব্রেশন কিন্তু শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম অনেকেই আসবে, অনেকেই এসে গেছে। দেখুন বৃষ্টির জন্য আরও কয়েকজন কিন্তু আসতে পারেনি। তো আমি আগেই বলেছি সেলিব্রেশনের জন্য কিন্তু কেক কাটা হবে, কেক কেটে এই সেলিব্রেশনটা কিন্তু করা হবে। তো চলো আমি কেক কাটি। ইউটিউবে দু বছর পূর্ণ হওয়ার জন্য কিন্তু এই কেক কাটা।
তালি তালি।
ইউটিউবে দু বছর পূর্ণ হওয়ার জন্য এই কেক কাটা। আরও বিশেষ করে মানে কয়েকবার পেমেন্ট পাওয়া হয়েছিল, একদমই কিন্তু সেলিব্রেশন করা হয়নি, তার জন্য এই সেলিব্রেশন। এই যে কেকটা দেখুন, কেকটাও কিন্তু খুব সুন্দর রয়েছে।
কেকটা কাকে খাওয়াবে বলো?
কেক কাকে খাওয়াবো? প্রথমেই আমাদের এখানে মানে একদিকে ফাদার মশাই, একদিকে কিন্তু নিজেদের একদম আত্মীয় ভাই দাদাবু রয়েছে, আর আগে ওনাকেই কেকটা খাওয়াবো।
কিরে যা খাওয়া হাগড়ে রই
প্রথমে কিন্তু কেক কাটা হয়ে গেছে ছোট বাচ্চাদের, আর আমাদের জামাইবাবু রয়েছে, বড় জামাইবাবু কেক কিন্তু খাইয়ে দিয়েছি।
আচ্ছা বেশ, ছবি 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 আছে।
এইবার যেই কেকটা খাওয়াবো আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান মানেই কিন্তু তোমাদের দাদাভাই। আর তোমাদের দাদাভাই সব সময়ের জন্য কিন্তু প্রচুর সুন্দর সুন্দরভাবে ক্যামেরা করে, সুন্দর সুন্দর এডিট করে, তার জন্য তোমাদের ভিডিওগুলো প্রচুর প্রচুর দেখতে ভালো লাগে।
এই
শুধু আমি রান্না করা নয়, আমার ক্যামেরাম্যান যে রয়েছে তোমাদের দাদাভাই সুন্দর এডিট করার জন্যই কিন্তু এই রান্নার ভিডিওটা খুব সুন্দর দেখতে লাগে।
হাতে বুঝি
তো তাকেই আমি কিন্তু এই কেকটা খাওয়াবো।
তুমি একটা খাওয়া একটা উদ্দেশ্য ক্যামেরা ধরা হচ্ছে।
যা
ক্যামেরাম্যান ক্যামেরাটা ধরে থাকার জন্য কিন্তু কেক খাওয়ানোটা আপনাদেরকে দেখানো হলো না।
তুই তুই একা তোদের লিওনি
এইবার প্রত্যেককে কেক দেবো, সেটাই আপনারা দেখবেন।
সে আছে সে আছে হ্যাঁ সব মুছে দিবি।
কেমন লাগছে দেখ, হ্যাঁ মোবাইল দেখ। ও তো কম হয়, ও কম হয়।
পাপন দাদাকে দাও, পাপন দাদাকে, পাপন দাদাকে দাও।
দেখ টানি দেখ কেমন লাগছে বল, খাবি টেস্ট বল।
কেক খেতে খেতে আবার মাথা চুলকাচ্ছে।
অনাধর অনাধর।
প্রচুর আড়ি করছে বাবু, বাবু নিজেই কেক কাটবে, তার জন্য ওর হাতে ছুরি ধরিয়ে দিয়েছি। কাকু রয়েছে ওর সঙ্গে কিন্তু লাগাচ্ছে, ওর দাদু হয়, তার জন্য ওর হাত থেকে ছুরিটা কাকু নিয়ে নিয়েছে।
তাহলে আয় নুনে বাঁকা করতে পথের নুনে বাঁকা
আমি কিন্তু সবাইকে কেক দেবো আর পরিচয় করিয়ে দেবো কে আমার কিরকম ধরনের আত্মীয় হয় সেটা পরিচয় করিয়ে দেবো।
দে
বড় জামাইবাবু হয়।
জিটা বাচ্চা
এবার এটা হলো বড় দিদি,
আছে যা যা যা।
এটা হলো বড় দিদির ছেলে, ছোট ছেলে, বড় ছেলে এই মুহূর্তে এখানে উপস্থিত নেই তার জন্য। এটা হলো আমার ভাগ্নি, বড় দিদির ছোট ভাগ্নি, ছোট মেয়ে। এটা আমার মা। আর এখানে সব কচি কাঁচা রয়েছে।
সবগুলো তো সমান কাটা হয়নি।
বড়দিকে কিন্তু দিয়ে দিয়েছি, আবার বড়দি খাওয়া শুরু করে দিয়েছে দেখুন। খাটে এদিকে ওপরে সকলের হয়ে গেছে।
হ্যাঁ দেখুন বড়দি কেমন খাচ্ছে দেখুন।
তুমি আর একবার নাও।
আনন্দ করে খাচ্ছি। সে মুখ থেকেই দেখছো।
এটা ছোট বৌদি, আমার মাসির বাড়ির ছোট বৌদি, বড়দির যা।
মুখ দেখি
আর এরা সকলে আমার বাড়ির পাশে।
এটা হলো বড়দির যা, এটা বড়দির ছোট যা, সেটা মেজো যা। আর এখানে আমার বাবু রয়েছে, বাবুর সঙ্গে তার ঠাম্মাও রয়েছে। মানো বাবুর আবার পছন্দ মতন নেবে, যেটা দেবো সেটা নেবে না।
ওটা চাকরি হতো গায়ে লাগবে না।
এটা বড়দির শাশুড়ি, এটা হলো আমার কাকি শাশুড়ি। প্রত্যেককে কিন্তু কেক দেওয়া হয়ে গেছে, কেক খাওয়া তো কমপ্লিট। এইবার যাব বিরিয়ানির কাছে।
হ্যাঁ, সবাই হাত বন্ধ।
সেলিব্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো কেক কাটা হয়ে গেছে, তার মানে এবার কি খেতে হবে? বিরিয়ানি। আমি তো বানিয়েছি পঞ্চাশ প্লেট বিরিয়ানি। বিরিয়ানি হাঁড়ির কাছে একদম চলে এসেছি। এইবার বিরিয়ানির হাঁড়িটাকে নিচে নামাবো। হাঁড়িটা সত্যিই ভীষণ ভার হয়েছে। পঞ্চাশ প্লেট বিরিয়ানির হাঁড়িটা খোলা হচ্ছে বলে কতজন এসছে দেখুন। আর দুই দিদিকে ডেকেছি, আমি একা বাড়তে একটু অসুবিধা হবে তার জন্য। আর ছোটরা দেখুন এটা খোলার আগ্রহী হয়ে খুলছে।
তোজো তোজো খোলো খোলো।
আটা কুল।
বিরিয়ানির গন্ধটা খুব সুন্দর এসছে। debjani যে বিরিয়ানিটা রান্না করেছে খুব সুন্দর।
ও এখান এখান থেকেও গন্ধটা খুবই ভালো আসছে। পূজারি মোটামুটি খুবই ভালো, লিপস্টিকটাও ভালো।
দুই দিদি কিন্তু দুই দিদি প্রথমেই বলে দিল। আর যে বিরিয়ানির সেন্টটা কিন্তু খুব ভালো লাগছে। ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু বিরিয়ানির একটা সেন্ট উঠে পড়ে, সেটা শুনেই কিন্তু বোঝা যায় বিরিয়ানি ঠিক কীরকম হয়েছে। দিদিরা প্রথমে বলে দিয়েছে, তো এবার খেয়ে বলবে আর কীরকম হয়েছে। তো এটা কিছুটা কিন্তু আমি এই বড় জায়গাতে নামিয়ে নেব। বাবু আবার সেন্ট
তার সঙ্গে পূজারির মিষ্টি হাসিটাও খুবই সুন্দর, যেটা বলা যাচ্ছে না।
বিরিয়ানিটা বেশি হয়েছে তো, বড় হাঁড়িতে হয়েছে, এই জন্য বাটতে পারবে না, এই জন্য সব আলাদা করে বের করে নিচ্ছি, মাংস, ডিম, আলু।
সব কিছু বের করে নিলে পরে দেওয়াটা খুব সুবিধা হয়। তার জন্য বিরিয়ানি দোকানিদের কিন্তু হাঁড়ি থেকে আর আলাদা বের করতে হয় না, তারা একদম বিরিয়ানি দিয়ে দিয়ে এক্সপার্ট হয়ে গেছে। আমরা যদিও মানে debjani রান্নাঘরে এই প্রথমবার কিন্তু পঞ্চাশ প্লেট বিরিয়ানি হলো, তো একটু অসুবিধা হবে বিরিয়ানিটা বাড়ার জন্য। বিরিয়ানি কিন্তু বাড়তে একটু অসুবিধা আছে, যারা বিরিয়ানি বানায় খায় তারা কিন্তু জানে। দিদি লেগ পিসটা দেখিয়ে দিল এরকম করে। একটা একটা করে প্লেট কিন্তু দিদি রেডি করছে। আর এদিকে দিদি যে রয়েছে মিষ্টি দিচ্ছে, আমি পাঁপড় দিয়ে দেবো বিরিয়ানির সঙ্গে, পাঁপড় আর মিষ্টি রয়েছে। এটা কিন্তু ছোট বাচ্চাদের প্লেট রেডি হচ্ছে, তার জন্য ছোট একটু প্লেটটা। প্লেট প্লেট কিন্তু রেডি হয়ে যাচ্ছে। হাঁড়ি কিন্তু একদম হাফের বেশিও খালি হয়ে গেছে দেখুন, হাঁড়ি একদম শেষের মাথায়। কিছু জন কিন্তু খেতে বসে পড়েছে, আর কিছু প্লেট বাড়া হচ্ছে, খেতে বসবে।
এটা লেগ পিস আছে, মাকে দেবো সব।
ওদিকে কিন্তু সকলের খাওয়া দাওয়া হচ্ছে, তো চলো খাওয়া দাওয়াটাও দেখাই। আর আমি দুজনের জন্য কিন্তু দুটো হাতে নিয়ে নিয়েছি, তাদেরকেও দেবো, সেটাও দেখাবো।
এসো।
দিদি আর জামাইবাবু ওদিকে সকলে খাচ্ছে, ওদিকে কিন্তু আর সেরকম করে জায়গা নেই, তার জন্য দিদি জামাইবাবু এখানে খাচ্ছে। প্রথমে খাও, খেয়ে বলবে কিরকম হয়েছে।
অনেক হয়ে গেছে।
গন্ধ শুকে তো বলে দিয়েছে ভালো হয়েছে, এবার খেতে হবে, খেয়েই বলতে হবে লাস্ট রেজাল্ট, খেয়ে দিয়ে কিন্তু দিতে হবে।
না, ভালোই হয়েছে।
হুম, খুব টেস্টি রয়েছে, আর আপনারা খেলে বুঝতে পারবেন খুব সুস্বাদু রয়েছে।
চিকেনের স্বাদটা ঠিক আছে? জামাইবাবু বলে দিচ্ছে,
হুম,
আবার দিদি আবার দুবার বলছে যে সত্যি ভালো হয়েছে। জানি না, একসঙ্গে কিন্তু এতগুলো বিরিয়ানি আগে কখনোই করিনি। আমি প্রথম থেকে বলছি বারবার যে দেবজানী রান্নাঘরে এই প্রথমবার কিন্তু পঞ্চাশ প্লেট বিরিয়ানি রান্না হলো।
ওকে, হেভি সুন্দর হয়েছে। আপনারা কেউ দেখুন, বানিয়ে খান।
তো চলুন আবার হাঁড়ির কাছে যাওয়া যাক, আরও কিছু জনের খেতে বাকি আছে। সকলে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, আর সারাদিন অনেক পরিশ্রম গেছে। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনই একসঙ্গে একটু অল্প অল্প করে খাবো। যদিও বিরিয়ানি এখনও রয়েছে অনেক, তো একটু পরেই আমরা খাবো। দুজনের কিন্তু একসঙ্গে বেড়ে নিয়ে চলে এসেছি, দুজনের কিন্তু দুটোই লেগ পিস এনেছি। এই যে দেখুন, এই রকম পিসের সঙ্গে যদি বিরিয়ানি হয় কি মজা হয় বলুন তো। খেয়ে দে আমার তো মনে হচ্ছে ঠিক আছে, তোমাদের দাদাভাই খেয়ে বলবে। সবসময় ক্যামেরা ধরে, ক্যামেরার সামনে কিন্তু ওর আসা হয় না ক্যামেরা ধরার জন্য। তো ও ক্যামেরা ধরেছে, আমিও কিন্তু ওকে খাইয়ে দেবো একটু। নাও,
না ঠিক আছে।
বলছো আজকে বিরিয়ানিটা ঠিক আছে?
হুম হুম।
বিরিয়ানি তো খেতে বসে পড়েছি, বিরিয়ানি তো খাবোই। তো আর বেশি বড় করবো না ভিডিওটা, খুব বেশি বড় করলে দেখতে ভালো লাগবে না একদমই। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ধরনের রান্নার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে বা নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।